মুখ্যযোগ অর্জুন অর্জুন বললেন হে মহাবাহ হে ঋষিকেশ হে সুদন আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি পরমেশ্বর ভগবান বললেন পণ্ডিতগণ কাম্য কর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন এবং বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মফল ত্যাগকে ত্যাগ বলে থাকেন এক শ্রেণীর মনীষীগণ বলেন যে কর্ম দোষযুক্ত সেই হেতু তা অপর এক শ্রেণীর পণ্ডিত যোগ্য দান তপস্যা কর্মকে অত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন হে ভরত ত্যাগ সম্বন্ধে আমার নিশ্চয় সিদ্ধান্ত শ্রবণ করো হে ব্যাগ পুরুষ ব্যাঘ্র শাস্ত্রে ত্যাগ তিন প্রকারের কৃতিত হয়েছে যোগ্য দান ও তপস্যা ত্যাজ্য নয় তা অবশ্যই করা কর্তব্য যোগ্য দান ও তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে হে পার্থ এই সমস্ত কর্ম আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে কর্তব্য বোধে অনুষ্ঠান করা উচিত ইহাই আমার নিশ্চিত উত্তম অভিমত কিন্তু নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয় মহবশত তার ত্যাগ হলে তাকে তামসিক ত্যাগ বলা হয় যিনি নিত্যকর্মকে দুঃখজনক বলে মনে করে দৈহিক ক্লেশের ভয়ে ত্যাগ করেন তিনি অবশ্যই সেই রাজস্বিক ত্যাগ করে ত্যাগের ফল লাভ করেন না হে অর্জুন আসক্তি ও ফল পরিত্যাগ করে কর্তব্য বোধে যে নিত্যকর্মের অনুষ্ঠান করা হয় আমার মতে সেই ত্যাগ সাত্বিক সত্যগুণে আবিষ্ট মেধাবী ও সমস্ত সংশয় ছিন্ন ত্যাগই অশুভ কর্মে বিদ্বেষ করেন না এবং শুভকর্মে আসক্ত হন না অবশ্যই দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্ম পরিত্যাগ করা সম্ভব নয় কিন্তু যিনি সমস্ত কর্মফল পরিত্যাগী তিনি বাস্তবিক ত্যাগী বলে অভিহিত হন যার কর্মফল ত্যাগ যারা কর্মফল ত্যাগ করেননি তাদের পরলোকে অনিষ্ট ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ হয় কিন্তু সন্ন্যাসীদের কখনো ফলভোগ করতে হয় না হে মহাবাহ বেদাত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে আমার থেকে তা অবগত হও অধিষ্ঠান অর্থাৎ দেহ কর্তা নানা প্রকারের কারণ অর্থাৎ অর্থাৎ সমূহ প্রচেষ্টা ও পরমাত্মা এই পাঁচটি হচ্ছে কারণ শরীর বাক্য মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্যই হোক অথবা অন্যায্যই হোক এই পাঁচটি তার কারণ অতএব কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে যে নিজেকে কর্তা বলে মনে করে বুদ্ধির অভাববশত সেই দুর্মতি যথাযথভাবে দর্শন করতে পারে না যার অহংকারের ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না তিনি এই সমস্ত প্রাণীকে হত্যা করেও হত্যা করেন না এবং হত্যার কর্মফলে আবদ্ধ হন না জ্ঞান জ্ঞেয় ও পরিক্রাতা এই তিনটি কর্মের প্রেরণা কারণ কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয় প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান কর্ম ও কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে সেই সমস্ত যথাযথ রূপে শ্রবণ করো যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয় অনেক জীব পরস্পর বিচ্ছিন্ন হলেও চিন্ময় সত্তা তারা এক সেই জ্ঞানকে সাত্বিক বলে জানবে যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মার অস্তিত্ব বলে পৃথক রূপে দর্শন হয় সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে না হয়ে কোনো একটি বিশেষ কার্যের পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয় সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে কথিত হয় ফলের কামনা শূন্য ও আসক্তি রহিত হয়ে রাগ ও দেশ বর্জনপূর্বক যে নিত্যকর্ম অনুষ্ঠিত হয় তাকে সাত্বিক কর্ম বলা হয় কিন্তু ফলের আকাঙ্ক্ষাযুক্ত ও অহংকারযুক্ত হয়ে বহু কষ্ট সাধ্য করে যে কর্মের অনুষ্ঠান হয় সেই কর্ম রাজস্বিক বলে অভিহিত হয় হাবি বন্ধন ধর্ম জ্ঞানাদির ক্ষয় হিংসা এবং নিজ সামর্থ্যের পরিণতির কথা বিবেচনা না করে মোহবশত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকে তামসিক কর্ম বলা হয় সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত অহংকার শূন্য ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধ ও অসিদ্ধিতে নির্বিকার এই রূপ কর্তাকে সাত্বিক বলা হয় কর্মাসক্ত কর্ম ফলে আকাঙ্ক্ষী লোভী হিংসাপ্রিয় অসুচি হর্ষ ও শোকযুক্ত যে কর্তা যে সে রাজসিক কর্তা বলে কথিত হয় অনুচিত কার্যপ্রিয় জড় অন্যের অবমাননাকারী অলস বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা তাকে তামসিক কর্তা বলা হয় হে ধনঞ্জয় জড়া প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধির ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে ও বলছি বিস্তারিতভাবে ও পৃথকভাবে বলছি তুমি তা শ্রবণ করো যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম কার্য ও অকার্য আদি পার্থক্য অসম্মক রূপে জানতে পারা যায় সেই বুদ্ধি রাজসিকী। হে পার্থ যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বাস্তবেকে বিপরীত বলে মনে করে তমসাবৃত সেই বুদ্ধি তামসিকী হে পার্থ যে অভি অব্যাভিচারিণী ধৃতি যোগ অভ্যাস দ্বারা মন প্রাণ ও ইন্দ্রিয়ের ক্রিয়া সকলকে ধারণ করে সেই ধৃতি সাত্ত্বিকী হে অর্জুন হে পার্থ হে ধৃতি ফলাকাঙ্ক্ষার সহিত ধর্ম অর্থ ও কামকে ধারণ করে সেই ধৃতি রাজসী হে পার্থ যে ধৃতি স্বপ্ন ভয় বিষাদ মদ আদিতে ত্যাগ করে না সেই বুদ্ধিহীনা ধৃতি তামসী হে ভারত ভারতর সব এখন তুমি আমার কাছে ত্রিভূধ সুখের বিষয় শ্রবণ করো বদ্ধজী পুনঃ পুনঃ অভ্যাসের দ্বারা সেই সেই সুখে রমন করে এবং যার দ্বারা সমস্ত দুঃখের অন্ত লাভ করে থাকে যে সুখ প্রথমে বিষের মতো কিন্তু পরিণামে অমৃত তুল্য এবং আত্মনিষ্ঠ বুদ্ধি নির্মলতা থেকে যা সেই সুখ সাত্বিক বলে কথিত হয় বিষয় ও ইন্দ্রিয় সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুরূপ হয় সেই সুখে সুখকে রাজসিক বলে কথিত হয় যে সুখ প্রথমে ও শেষে আত্মার মোহজনক এবং যা নিদ্রা নিদ্রা আলস্য ও প্রমত থেকে উৎপন্ন হয় তা তামসিক সুখ বলে কথিত হয় এই পৃথিবীতে মানুষের মধ্যে অথবা স্বর্গের দেবতাদের মধ্যে এমন কোন প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃতিজাত জাত এই ত্রিগুণ থেকে মুক্ত হে পরন্ত স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য ও শূদ্রের কর্মসমূহ বিভক্ত হয়েছে সম দম তপ শৌচ খান্তি সরলতা জ্ঞান বিজ্ঞান ও আস্তিক্য এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম শৌচ তেজ ধীতি দক্ষতা যুদ্ধের অপলায়ন দাস ও শাসনে দান ও শাসনে শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয় স্বভাবজাত কর্ম কৃষি গোরক্ষা ও বাণিজ্য এই কয়েকটি বৈশ্বের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্মসূত্রের স্বভাবজাত নিজ নিজ কর্মে নিরত মানুষ সিদ্ধ লাভ করে থাকে কর্মে যুক্ত মানুষ যেভাবে সিদ্ধি লাভ করে তা শ্রবণ করো যার থেকে সমস্ত জীবের পূর্ণ বাসনারূপ প্রবৃত্তি হয় যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন তাকে মানুষ তার নিজের কর্মের দ্বারা অর্জন করে সিদ্ধি লাভ করে উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষায় রূপে অনুষ্ঠিত স্বধর্ম শ্রেয় শ্রীয় শ্রেয়ন স্বধর্ম বিগুণ পরধর্মত অনুষ্ঠিতাত উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্মের অপেক্ষায় অসম্মক রূপে অনুষ্ঠিত স্বর্মশ্রীও মানুষ স্বভাববিহিত কর্ম করে কোনো পাপ স্বভাববিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত হয় না হে কন্তীয় সহজাত কর্ম দোষযুক্ত হলেও ত্যায ত্যাগ করা উচিত নয় যেহেতু যেহেতু অগ্নি যেমন ধুমের দ্বারা আবৃত থাকে তেমনই সমস্ত কর্ম দোষের দ্বারা আবৃত থাকে জড় বিষয়ে শূন্য বুদ্ধি সংযত চিত্ত ব্যক্তি স্বরূপত কর্ম সিদ্ধি নৈষ্কর্ম করেন হে কন্তেও তেও নৈষ্কর্ম সিদ্ধি লাভ করে জীব যেভাবে জ্ঞানের দ্বারা নিষ্ঠারূপ ও ব্রহ্মকে লাভ করেন তা আমার কাছে সংক্ষেপে শ্রবণ করো বিশুদ্ধ বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রিত করে শব্দ আদি ইন্দ্রিয় বিষয়সমূহ পরিত্যাগ করে রাগ ও দেশ বর্জন করে নির্জন স্থানে বাস করে অল্প করে করে দেহ মন বাক্য সংযত আহার সর্বদা ধ্যান যোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয় করে অহংকার বল দর্প কাম ক্রোধ পরিগ্রহ করে সম্পূর্ণ রূপে মুক্ত হয়ে মমত্ব বোধ শূন্য শান্ত পুরুষ ব্রহ্ম অনুভবে সমর্থ হন ব্রহ্ম ভাব প্রাপ্ত ব্যক্তি কোনো কিছুর জন্য শোক করেন না বা আকাঙ্ক্ষা করেন না তিনি সমস্ত প্রাণীর প্রতি সমদর্শী হয়ে আমার পরাভক্তি লাভ করেন ভক্তির দ্বারা কেবল স্বরূপত আমি যে রকম হই রূপে আমাকে কেউ তত্তত্ব জানতে পারেন এই প্রকার ভক্তির দ্বারা আমাকে তত্তত্ব জেন জেনে তারপরে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন আমার শুদ্ধ ভক্ত সর্বদাই সমস্ত কর্ম করেও আমার প্রসাদে নিত্য অব্যয় ধাম লাভ করেন তুমি বুদ্ধির দ্বারা সমস্ত কর্ম আমাকে অর্পণ করে মৎস্যপরায়ণ মত মতপরায়ণ হয়ে বুদ্ধযোগের আশ্রয় গ্রহণপূর্বক সর্বদাই মদগত চিত্ত হও এইভাবে মদগত হয়ে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে কিন্তু তুমি যদি অহংকার বশত আমার কথা শোনো তাহলে বিনষ্ট হবে যদি অহংকারকে আশ্রয় করে যুদ্ধ করব করবো না এইরূপ মনে করো তাহলে তোমার সংকল্প মিথ্যা হবে কারণ তোমার প্রকৃতি তোমাকে যুদ্ধে পবিত্র করবে হে কুন্তেয় মহাবশত তুমি এখন যুদ্ধ করতে ইচ্ছা করছো না কিন্তু তোমার নিজের স্বভাবজাত কর্মের দ্বারা বশবর্তী হয়ে অবশ্য অবশভাবে তুমি তা করতে প্রবৃদ্ধ হবে হে অর্জুন পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করছেন এবং সমস্ত জীবকে দেহরূপ ও যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান হে ভারত সর্বোতভাবে তার শরণাগত হও তার প্রসাদে তুমি তা তুমি পড়া শান্তি এবং নিত্য ধামপ্রাপ্ত হও হবে এভাবে আমি তোমাকে গুজ্জ থেকে গুজ্জতর জ্ঞান বর্ণনা করলাম তুমি তা সম্পূর্ণ রূপে বিচার করে যা ইচ্ছা হয় তাই করো তুমি আমার কাছ থেকে সবচেয়ে গোপনীয় পরম উপদেশ শ্রবণ করো যেহেতু তুমি আমার অতিশয় প্রিয় সেই হেতু তোমার হিতের জন্যই আমি বলছি তুমি আমাকে চিত্ত অর্পণ করো আমার ভক্ত হও আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো তাহলে তুমি আমার অত্যন্ত প্রিয় সব প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তুমি শোক করো না সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষই মোক্ষ মোক্ষই ইষ্যামি মা শুচ সর্বধর্মান পরিত্যাজ্য মা মেকাম শরণম ব্রজ অহম তাম সর্বপাপে মোক্ষই ইষ্যামি মা শুচ সর্ব প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব তুমি শোক করো না ইদম নে

যা অভক্ত এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয় যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ করেন তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসংশয়ে আমার কাছে ফিরে আসবেন এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আর কেউ নেই এবং তার থেকে অধিক প্রিয়কারী কেউ নেই তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না আর যিনি আমাদের আমাদের উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যায়ন করবেন তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত হব এই আমার অভিমত শ্রদ্ধাবান ও অসুয়ারোহিত যে মানুষ গীতা শ্রবণ করেন তিনিও পাপ মুক্ত হয়ে পূর্ণ কর্মকারীদের শুভ লোক সমূহ লাভ করেন হে পার্থ হে ধনঞ্জয় তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি তোমার অজ্ঞানজনিত মোহ দূরীভূত হয়েছে কি অর্জুন বললেন হে অচ্যুত আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথা জ্ঞানে অবস্থিত হয়েছি এখন আমি তোমার আদেশ পালন করব সঞ্জয় বললেন এভাবে আমি কৃষ্ণ ও অর্জুন দুই মহাত্মার এই অদ্ভুত রোমাঞ্চকর সংবাদ শ্রবণ করেছিলাম ব্যাসদেবের কি পাই আমি এই পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারংবার রোমাঞ্চিত হচ্ছি হে রাজন শ্রীকৃষ্ণের সেই অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিষয়া বিষয়াভিভূত হচ্ছি এবং বারংবার পরিচিত হচ্ছি যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে পার্থ নিশ্চিত নিশ্চিতভাবে শ্রী বিজয় অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে সেটি আমার অভিমত এতক্ষণ আপনারা শুনছিলেন শ্রীমদ ভগবত গীতার আঠারোতম অধ্যায় মোক্ষ যোগ এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে করে আমরা আরও এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত অনুভব